ইদানিংকালে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে গয়াল দিয়ে কোরবান দিতে দেখা যাচ্ছে। গয়াল একটি বন্য প্রাণী, যেটাকে আমরা বন্য গরু হিসাবে চিনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে স্পষ্ট করেছেন কোন কোন প্রাণী দিয়ে কোরবানি দেওয়া যাবে, কোন কোন প্রাণী দিয়ে কোরবানি দেওয়া যাবে না। এক্ষেত্রে শুধুমাত্র গৃহপালিত পশু দিয়ে কোরবানি দেওয়া যাবে। তার মানে এই নয় যে আপনি কোনো একটা বন্য প্রাণীকে যার গোশত খাওয়া হালাল সেটাকে আপনার বাড়িতে কিছুদিন রেখে গৃহপালিত পশু বানিয়ে সেটা দিয়ে কোরবান দেবেন, এটা বৈধ হয়ে যাবে, বিষয়টা এমন নয়। যেমন ধরুন, কেউ যদি হরিণকে নিজের বাড়িতে কিছুদিন লালন পালন করে, হরিণের গোশত খাওয়া বৈধ হালাল, এবং এটাকে কিছুদিন নিজের বাড়িতে লালন পালন করে কেউ যদি মনে করে এটা দিয়ে কোরবানি দেওয়া বৈধ, এটা যেমন বৈধ হবে না, ঠিক বন্য গরু তথা গয়াল দিয়ে কেউ যদি কোরবানি দেয় তার এই কোরবানিও বৈধ হবে না। যদিও গয়ালকে এখন মোটামুটি ব্যবসায়িকভাবে বিভিন্ন লোকে খামার গড়েছেন গয়ালের, এবং যে কারণে গয়ালকে বিভিন্ন বাজারে দেখতে পাওয়া যায়, অনেক বাজারে ব্যবসায়িকভাবে এটা অনেকে বিক্রি করে থাকেন। অতএব এ ব্যাপারে কোরবানির পশু কেনার ক্ষেত্রে সাবধান থাকবেন। অনেকে এই গয়ালকে নিজের বাড়িতে লালিত পালিত পশু বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করবে। এই জন্য এই ব্যাপারটা আমরা যারা কোরবানি দেব সাবধান থাকবো, কারণ এটা দিয়ে আমাদের কোরবানি বৈধ হবে না।